হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? তো দেখো, আজকে রান্না করেছিলাম হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, মানে পটল চিংড়ি যাকে বলা হয়, আর চিংড়ি মাছের মাথা দিয়ে এই যে বড়া করেছিলাম আর বরবটি আলু ভাজা। খাওয়া দাওয়া সেরে তারপরে সোনাইয়ের ড্রয়িং ক্লাসে চলে গেছিলাম। কালকে কোনো ভিডিও ছাড়তে পারিনি। আর হচ্ছে দেখো, দু ভাই একসাথে থাকলে পরে কীরকম দুষ্টুমি করে, শুধু সেটাই দেখো তোমরা। আর ওকে তারপরে ড্রয়িং ট্রয়িং করে টরে নিয়ে বাড়ি চলে গিয়েছিলাম। সকাল সকালই বাড়ি চলে গিয়েছি। বাড়ি এসে তো বিকেলবেলা সন্ধ্যাবেলা থেকে বৃষ্টি নামলো, তো ভাবলাম একটু মচমচ করে একটু পরোটা বানাই, সাথে রুটি করেছিলাম। আর রুটি বানাতে গিয়ে রুটির কী হাল করে ফেললাম, মানে ভিডিও করতে গিয়ে, মানে ভিডিও বানাতে বানাতে রুটিটা কি দেখো কি অবস্থা করে ফেলেছি। তাও তোমরা ভালোবেসে একটা লাইক কমেন্ট করতে চাও না, একটা সাবস্ক্রাইব করতে চাও না, এত দুঃখ বলো আমার। আর দেখো এই যে এটা হচ্ছে সোনাইয়ের জামা প্যান্ট, মা এটা দিল, বলল যে নিয়ে যা, কারণ পরে আবার দোকানে ভিড় হয়ে যাবে, মা আর আবার দোকানে আসতে টাইম হবে না, তার জন্য। আর দেখো তো সবাই কেমন লাগলো ভিডিওটা জানিও, সবাই ভালো থেকো।